আমাদের ফ্রেন্ড গত মাসে আমাদের ফাইন্ড my properties থেকে একটা প্রপার্টি কিনলো। তো সাবকবলা দলিল রেজিস্ট্রেশন করতে কি কি লাগে আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো প্রথমে যেটা লাগবে সেটা হলো হচ্ছে উভয় পক্ষ মানে ক্রেতা এবং বিক্রেতার আর আপনার স্থানীয় সাব রেজিস্ট্রার অফিসের উপস্থিতি থাকতে হবে। ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষের ন্যাশনাল আইডি কার্ডের মূল কপি সাথে রাখতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দলিলের সাথে আঠা দিয়ে লাগাইতে হবে। ওকে, আর চার নম্বর হলো হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, জমা দিতে হবে। পাঁচ নম্বর, দলিলে লিখিত মূল্য যদি দশ লক্ষ টাকার বেশি হয় তাহলে টিন নাম্বারের কাগজ এবং রিটার্নের স্লিপ জমা দিতে হবে। আর ছয় নাম্বারটা হলো হচ্ছে দুইজন সাক্ষী এবং একজন পরিচয় দানকারী প্রয়োজন হবে। তো আশা করি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। Thank you.